আমি যেদিন বাসায় এই চিকেন বানটা তৈরি করি সেদিন আমার বাসার সবাই বেশ মজা করে খায় আর বেশ প্রশংসা করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের স্কুল টিফিন কিংবা সকাল বা বিকেলের নাস্তার জন্য বেকারি স্টাইল নরম তুলতুলে পারফেক্ট চিকেন বান। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি আজকের এই বানগুলো। চিকেন বানগুলো তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, ইস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ব্রেড বা বান তৈরি করার জন্য আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করবেন, তাহলে ডোটা খুব ভালো মতো ফুলবে আর ব্রেড বা বান যেটাই তৈরি করেন খুব সুন্দর হবে। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সব শুকনো উপকরণগুলো আমি একটা চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এবার ডো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ঈষদুষ্ণ দুধ। এখানে 1.5 কাপের মতো দুধ আছে। তো এই দুধটাকে আমি একবারে না মিশিয়ে বারবার অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। একবারে সম্পূর্ণ দুধটা ঢেলে দিলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন একবারেই সম্পূর্ণ দুধটা ঢেলে না দিয়ে অল্প অল্প করে বেশ কয়েকবারে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে। আমি প্রায় 2 থেকে 3 বার দুধটা অল্প অল্প করে ঢেলে তারপর হচ্ছে ডোটা তৈরি করে নিয়েছি। আজকের এই ডো তৈরি করতে আমার প্রায় 1 কাপ এবং সাথে আরও 2 টেবিল চামচ দুধ লেগেছিল। এখানে আরেকটা কথা বলে রাখি, আটা বা ময়দার ধরন এবং পরিমাণ অনুযায়ী ডো মাখানোর সময় দুধের পরিমাণ আপনাদের হয়তো কম বা বেশি লাগতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। প্রথম পর্যায়ে মাখানোর সময় ডোটা অনেকটা স্টিকি মনে হতে পারে, কিন্তু যখন বাটার দিয়ে ডোটাকে ভালো মতো মথে নেবেন তখন সেই স্টিকি ভাবটা চলে যাবে আর মথে মথে ভালো মতো একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। তো ডোটাকে আমি ভালো মতো মথে নিয়েছি। এখন ওপর থেকে একটু তেল দিয়ে তারপর ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টায় ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এবার চলে যাচ্ছি চিকেনের ভেতরে ফিলিং তৈরি করার জন্য। চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি 3 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা যখন একটু গলে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ঝাল কম বেশি আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। সাথে দিয়ে দিয়েছি আদা ও রসুনের গুঁড়ো, এখানে হাফ চা চামচ করে আছে। চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর দিয়েছি হাফ চা চামচ অরিগ্যানো। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর আপনারা এখানে চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিকেন আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য আদা এবং রসুন বাটা আর একটু লবণ দিয়ে। তারপর আমি চিকেনটাকে শ্রেড করে নিয়েছিলাম ঠিক এরকম। সবগুলো চিকেন এখন পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস 2 চা চামচ আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 চা চামচ। এগুলো ভালো মতো চিকেনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
মেশাতে মেশাতে চিকেনটা যখন একটু সফট হয়ে আসছে তখন এর মধ্যে 1 টেবিল চামচ ময়দা চিকেনের সাথে ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে 1.5 কাপ মতো আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা যখন চিকেনের সাথে ভালো মতো নেড়েচেড়ে মেশানোর পর এরকম কিছুটা ঠিক হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। তো 1 থেকে 2 মিনিট পর মিশ্রণটা যখন ঠিক এরকম ঘন হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি ঘন করলে চিকেনটা ড্রাই হয়ে যেতে পারে আর এটার যে ক্রিমি টেক্সচার থাকবে সেটা নষ্ট হয়ে যেতে পারে। অন্যদিকে আমার ময়দার ডোটাও ফুলে বেশ ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ডোটাকে আমি একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে এখন ভালো মতো আবার একটু মথে নিব, প্রায় 8 থেকে 10 মিনিটের মতো মথে নিব। তো রুটি বেলার পিঁড়িতে আমি সামান্য ময়দা স্প্রেড করে নিয়েছি। আর এই যে দেখেন ডোটাকে আমি কিভাবে মথে নিচ্ছি, এভাবে যদি ভালো মতো 8 থেকে 10 মিনিট মথে নেন তাহলে ব্রেড বা বান যেটাই তৈরি করবেন সেটা হবে একদম নরম তুলতুলে। আপনারাও চেষ্টা করবেন যখন ব্রেড বা বান তৈরি করবেন ঠিক এভাবে মথে নেয়ার জন্য। এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনাদের ব্রেডও খুব সুন্দর হবে। তো আমার এই যে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঠিক যতটা বান তৈরি করব ততটা ভাগে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বান তৈরি করার সময় আপনারা ঠিক কত বড় বান তৈরি করতে চান বা কতটা ছোট করে তৈরি করতে চান সেই অনুপাতে আপনারা ডোগুলো কেটে নেবেন। তো আমি আমার অনুপাতে কেটে নিয়েছি। কেটে নেওয়া ডোগুলোকে আমি এখন ছোট ছোট বলের মতো করে তৈরি করে একটা বোলে রেখে দিয়েছি। আর আজকের এই বানগুলো আমি আপনাদের ওভেন এবং চুলা দুইভাবেই বেক করে দেখাবো। তো আমি এখানে একটা বেকিং ট্রেতে সামান্য তেল ব্রাশ করে একটা সাদা কাগজ বিছিয়ে দিয়েছি। একটা রুটি বেলার পিঁড়িতে এখন সামান্য ময়দা স্প্রেড করে কেটে নেওয়া ডো থেকে একটা ডো নিয়ে ছোট একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার চিকেনের যে স্টাফিং তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো স্টাফিং মাঝখানে রেখে তারপর এই যে চারপাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে আমি মুখটাকে সিল করে দিব, যাতে করে এটা বেক হওয়ার পর এর ভেতর থেকে কোনো ধরনের ফিলিং বের হয়ে না আসে। আর এটা যেন সুন্দরভাবে বেক হয়, নিচ থেকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। অবশ্যই রুটিটা বেশ মোটা করে বেলতে হবে, এটা কোনো পাতলা রুটি করা যাবে না। আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বানগুলো বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে অন্যভাবেও তৈরি করতে পারেন। একটা ময়দার ডো হাতের তালুতে নিয়ে তারপর ওটাকে চেপে চেপে বাটির মতো তৈরি করে মাঝখানে ফিলিং দিয়ে এভাবে মুখটা সিল করে দিলে চিকেন বান তৈরি হয়ে যাবে। আজকের সবগুলো চিকেন বান আমি ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী তৈরি করেছি। এবার বানগুলোর উপর বেকারির মতো খুব সুন্দর একটা কালার আসার জন্য একটা ডিমের কুসুম আর 2 টেবিল চামচ দুধ একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে ডিম এবং দুধের মিশ্রণটা আমি সবগুলো বানের উপর লাগিয়ে নিয়েছি। আর ওপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন এই বানগুলোকে 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা প্রিহিটেড ওভেনে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আর এই বানগুলো আমি চুলায় একটা প্রিহিটেড প্যানে বসিয়ে দিয়েছি। 30 মিনিট সময় লাগবে বানগুলো বেক হতে।
এবং চুলার আঁচটা একদম লোতে থাকবে। প্রায় 30 মিনিট পর ওভেনে যে চিকেন বানগুলো বেক হতে দিয়েছিলাম সেগুলো বেক হয়ে গেছে। আমি ওভেন থেকে বের করে নিয়েছি। এখন এর ওপর আমি একটা ব্রাশের সাহায্যে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। চাইলে আপনারা বাটারও ব্রাশ করে দিতে পারেন, এতে করে বানগুলো আরেকটু সফট হবে। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর চুলায় যে বানগুলো বেক হতে দিয়েছিলাম সেগুলো বেক হয়ে গেছে। আমি আপনাদের তুলে দেখাচ্ছি বানগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন এই বানগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলো চিকেন বান ঠান্ডা হয়ে গেছে। আমি এখন বেকিং ট্রে থেকে তুলে দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা বান কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। আর এই বানগুলো দেখতে যতটা সুন্দর ততটা সফট হয়েছে, একদম ঠিক বেকারির মতো। চুলায় বেক করা বানগুলো মাশাআল্লাহ দেখতে এতটা নরম এবং সুন্দর হয়েছে। অবশ্যই প্রতিটা স্টেপ ফলো করে আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন আর পরিবারের সাথে এনজয় করবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। অনেক বেশি ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।